সকলি দেরি সকলি দেরি Eide miladon nabi মুমিনের ঈদ, Eide miladon nabi মুমিনের ঈদ। সকলি দেরি সকলি দেরি Eide miladon nabi মুমিনের ঈদ, Eide miladon nabi মুমিনের ঈদ। মুহাম্মদ রাসূলুল্লাহ শুনি মানের গীত, মুহাম্মদ রাসূলুল্লাহ শুনি মানের গীত। আল্লাহর হাবিব তিনি আনলেন তাওহীদ, আল্লাহর হাবিব তিনি আনলেন তাওহীদ। সকলি দেরি সকলি দেরি Eide miladon nabi মুমিনের ঈদ, Eide miladon nabi মুমিনের ঈদ। আগমনে উঠল কেঁপে শিরকের ভিত, আগমনে উঠল কেঁপে শিরকের ভিত। তারি ছুয়াই বাংলো আজি জাহিলি গুরনিত, তারি ছুয়াই ভাঙলো আজি জাহিলি গুরনিত। সকলি দেরি সকলি দেরি Eide miladon nabi মুমিনের ঈদ, Eide miladon nabi মুমিনের ঈদ। সালাত সাউম হজ যাকাত আর ইসলামের দুই ঈদ, সালাত সাউম হজ যাকাত আর ইসলামের দুই ঈদ। আসলেন তিনি আসলো যে তাই কুরআনে মাজিদ, আসলেন তিনি আসলো যে তাই কুরআনে মাজিদ। সকলি দেরি সকলি দেরি Eide miladon nabi মুমিনের ঈদ, Eide miladon nabi মুমিনের ঈদ। পেলে তারে পায়াল্লা রে তিনি যে মুর্শিদ, পেলে তারে পায়াল্লা রে তিনি যে মুর্শিদ। প্রাণের চেয়ে ভালোবাসা ইমানি তাকিদ, প্রাণের চেয়ে ভালোবাসা ইমানি তাকিদ। সকলি দেরি সকলি দেরি Eide miladon nabi মুমিনের ঈদ, Eide miladon nabi মুমিনের ঈদ। আল্লাহ স্বয়ং করেন সালাত শিখান প্রেমের গীত, আল্লাহ স্বয়ং করেন সালাত শিখান প্রেমের গীত। ধন্য করেন মুমিনের পাঠিয়ে সুরিত, ধন্য করেন মুমিনের পাঠিয়ে সুরিত। সকলি দেরি সকলি দেরি Eide miladon nabi মুমিনের ঈদ, Eide miladon nabi মুমিনের ঈদ। সকলি দেরি সকলি দেরি ঈদ ঈদ, Eide miladon nabi মুমিনের ঈদ, Eide miladon nabi মুমিনের ঈদ। সকলি ঈদ, সকলি ঈদ, Eide miladon nabi মুমিনের ঈদ, Eide miladon nabi মুমিনের ঈদ। মুহাম্মদ রাসূলুল্লাহ শুনি মানের গীত, মুহাম্মদ রাসূলুল্লাহ শুনি মানের গীত। আল্লাহর হাবিব তিনি আনলেন তাওহীদ, আল্লাহর হাবিব তিনি আনলেন তাওহীদ। সকলি ঈদ, সকলি ঈদ, Eide miladon nabi মুমিনের ঈদ, Eide miladon nabi মুমিনের ঈদ। আগমনে উঠল কেঁপে শিরকেরি ভিত, আগমনে উঠল কেঁপে শিরকেরি ভিত। তারি ছুয়াই বাংলো আজি জাহিলি গুরনিত, তারি ছুয়াই ভাঙলো আজি জাহিলি গুরনিত। সকলি ঈদ, সকলি ঈদ, Eide miladon nabi মুমিনের ঈদ, Eide miladon nabi মুমিনের ঈদ। সালাত সাউম হজ যাকাত আর ইসলামের দুই ঈদ, সালাত সাউম হজ যাকাত আর ইসলামের দুই ঈদ। আসলেন তিনি আসলো যে তাই কুরআনে মাজিদ, আসলেন তিনি আসলো যে তাই কুরআনে মাজিদ। সকলি ঈদ, সকলি ঈদ, Eide miladon nabi মুমিনের ঈদ, Eide miladon nabi মুমিনের ঈদ। পেলে তারে পায়াল্লা রে তিনি যে মুর্শিদ, পেলে তারে পায়াল্লা রে তিনি যে মুর্শিদ। প্রাণের চেয়ে ভালোবাসা ইমানি তাকিদ, প্রাণের চেয়ে ভালোবাসা ইমানি তাকিদ। সকলি ঈদ, সকলি ঈদ, Eide miladon nabi মুমিনের ঈদ, Eide miladon nabi মুমিনের ঈদ। আল্লাহ স্বয়ং করেন সালাত শিখান প্রেমের গীত, আল্লাহ স্বয়ং করেন সালাত শিখান প্রেমের গীত। ধন্য করেন মুমিনের পাঠিয়ে সুরিত, ধন্য করেন মুমিনের পাঠিয়ে সুরিত। সকলি ঈদ, সকলি ঈদ, Eide miladon nabi মুমিনের ঈদ।
সকলি দেরি সকলি দেরি Eide miladon nabi মুমিনের ঈদ, Eide miladon nabi মুমিনের ঈদ। সকলি দেরি সকলি দেরি Eide miladon nabi মুমিনের ঈদ, Eide miladon nabi মুমিনের ঈদ। মুহাম্মদ রাসূলুল্লাহ শুনি মানের গীত, মুহাম্মদ রাসূলুল্লাহ শুনি মানের গীত। আল্লাহর হাবিব তিনি আনলেন তাওহীদ, আল্লাহর হাবিব তিনি আনলেন তাওহীদ। সকলি দেরি সকলি দেরি Eide miladon nabi মুমিনের ঈদ, Eide miladon nabi মুমিনের ঈদ। আগমনে উঠল কেঁপে শিরকেরি বিত, আগমনে উঠল কেঁপে শিরকেরি বিত। তারি ছুয়াই বাংলো আজি জাহিলি গুরনিত, তারি ছুয়াই ভাঙলো আজি জাহিলি গুরনিত। সকলি দেরি সকলি দেরি Eide miladon nabi মুমিনের ঈদ, Eide miladon nabi মুমিনের ঈদ। সালাত সাউম হজ যাকাত আর ইসলামের দুই ঈদ, সালাত সাউম হজ যাকাত আর ইসলামের দুই ঈদ। আসলেন তিনি আসলো যে তাই কুরআনে মাজিদ, আসলেন তিনি আসলো যে তাই কুরআনে মাজিদ। সকলি দেরি সকলি দেরি Eide miladon nabi মুমিনের ঈদ, Eide miladon nabi মুমিনের ঈদ। পেলে তারে পায়াল্লা রে তিনি যে মুর্শিদ, পেলে তারে পায়াল্লা রে তিনি যে মুর্শিদ। প্রাণের চেয়ে ভালোবাসা ইমানি তাকিদ, প্রাণের চেয়ে ভালোবাসা ইমানি তাকিদ। সকলি দেরি সকলি দেরি Eide miladon nabi মুমিনের ঈদ, Eide miladon nabi মুমিন, Eide miladon nabi মুমিনের ঈদ। সকলি দেরি সকলি দেরি Eide miladon nabi মুমিনের ঈদ, Eide miladon nabi মুমিনের ঈদ।
মুহাম্মদ রাসূলুল্লাহ শুনি মানের গীত, মুহাম্মদ রাসূলুল্লাহ শুনি মানের গীত। আল্লাহর হাবিব তিনি আনলেন তাওহীদ, আল্লাহর হাবিব তিনি আনলেন তাওহীদ। সকলি দেরিত সকলি দেরিত Eide miladon nabi মুমিনের ঈদ, Eide miladon nabi মুমিনের ঈদ। আগমনে উঠল কেঁপে শিরকের বীর, আগমনে উঠল কেঁপে শিরকের বীর। তারি ছুয়াই বাংলো আজি জাহিলি গুরনীত, তারি ছুয়াই ভাঙলো আজি জাহিলি গুরনীত। সকলি দেরিত সকলি দেরিত Eide miladon nabi মুমিনের ঈদ, Eide miladon nabi মুমিনের ঈদ। সালাত সাওম হজ যাকাত আর ইসলামের দুই ঈদ, সালাত সাওম হজ যাকাত আর ইসলামের দুই ঈদ। আসলেন তিনি আসলো যে তাই কুরআনে মাজিদ, আসলেন তিনি আসলো যে তাই কুরআনে মাজিদ। সকলি দেরিত সকলি দেরিত Eide miladon nabi মুমিনের ঈদ, Eide miladon nabi মুমিনের ঈদ। পেলে তারে পায়াল্লা রে তিনি যে মুর্শিদ, পেলে তারে পায়াল্লা রে তিনি যে মুর্শিদ। প্রাণের চেয়ে ভালোবাসা ইমানি তাকিদ, প্রাণের চেয়ে ভালোবাসা ইমানি তাকিদ। সকলি দেরিত সকলি দেরিত Eide miladon nabi মুমিনের ঈদ, Eide miladon nabi মুমিনের ঈদ। আল্লাহ স্বয়ং করেন সালাত শিখান প্রেমের গীত, আল্লাহ স্বয়ং করেন সালাত শিখান প্রেমের গীত। ধন্য করেন মুমিনের পাঠিয়ে সুরিত, ধন্য করেন মুমিনের পাঠিয়ে সুরিদ। সকলি দেরিত সকলি দেরিত Eide miladon nabi মুমিনের ঈদ, Eide miladon nabi মুমিনের ঈদ, Eide miladon nabi মুমিনের ঈদ, Eide miladon nabi মুমিনের ঈদ। সকলি দেরিত সকলি দেরিত Eide miladon nabi মুমিনের ঈদ, Eide miladon nabi মুমিনের ঈদ।
মুহাম্মদ রাসূলুল্লাহ শুনি মানের গীত, মুহাম্মদ রাসূলুল্লাহ শুনি মানের গীত। আল্লাহর হাবিব তিনি আনলেন তাওহীদ, আল্লাহর হাবিব তিনি আনলেন তাওহীদ। সকলি দেরিত সকলি দেরিত Eide miladon nabi মুমিনের ঈদ, Eide miladon nabi মুমিনের ঈদ। সকলি দেরিত Eide miladon nabi মুমিনের ঈদ, Eide miladon nabi মুমিনের ঈদ। আগমনে উঠল কেঁপে শিরকেরি ভিত, আগমনে উঠল কেঁপে শিরকেরি ভিত। তারি ছুয়াই ভাঙলো আজি জাহিলি গুরনিত, তারি ছুয়াই ভাঙলো আজি জাহিলি গুরনিত। সকলি দেরিত সকলি দেরিত Eide miladon nabi মুমিনের ঈদ, Eide miladon nabi মুমিনের ঈদ। সালাত সাউম হজ যাকাত আর ইসলামের দুই ঈদ, সালাত সাউম হজ যাকাত আর ইসলামের দুই ঈদ। আসলেন তিনি আসলো যে তাই কুরআনে মাজিদ। মিলাদুন নবী মুমিনের ঈদ, Eide miladon nabi মুমিনের ঈদ।